আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি আজকে দেখাতে চলেছি আপনাদের ল্যাম্প স্কিন ডিজিজ, এই রোগের কি ঔষধ এবং কি দিলে কাজ করবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা নতুন খামারি আছেন তারা ট্রিটমেন্ট বুঝে ও না বুঝে অনেক ক্ষতিগ্রস্ত হন। ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ।
আর একটা কথা বলতে চাই, দেখুন আমার এই বাচ্চাটার ল্যাম্প স্কিন ডিজিজ, যেটা বাংলায় বসন্ত বলে, এই কানের পরে একটা, নাকের থুতনিতে একটা, এবং দেখি স্যার এই যে চোখের পাপড়ির পরে, এই যে পায়ে, এই দেখুন ল্যাম্প স্কিন ডিজিজ। এর আমি কি ওষুধ ব্যবহার করেছি, আল্লাহর রহমতে এখন সুস্থ। অবশ্যই ওষুধে কাজ না হলে তো আর ওষুধের গুণাগুণ তুলে ধরা যায় না। এটা দিচ্ছি আমি এই জায়গার ক্ষতটা শুকানোর জন্য। আর এমন একটা ঔষধ দেখুন এখানেও হয়েছিল। এমন একটা জিনিস আমি দিলাম, যত বড় পচা ঘা আছে সব সেরে যাবে। কাটা ঘা, পচা ঘা, কাটা পচা ঘা সব সেরে যাবে। আমি এই যে ঔষধটা দিলাম, এই ওষুধটা কোথায় পাবেন, কি করলে খুঁজে পাবেন আমি অবশ্যই বলবো। দেখুন আপনাদের যে এফএমডি আছে, খুরা রোগ, পা পচে যায়, আমার এই ঔষধটা শুধুমাত্র সেই জায়গায় লাগাবেন, কারেন্টের মতো ক্ষত শুকোবে ইনশাআল্লাহ। খুব ভালো ঔষধ। গাড়িতে লাভাতে গেলে কাটিয়ে কুটিয়ে যায়, কোনো রকম একটু দিয়ে দেওয়ার দরকার। মানুষের হাত পা কাটিয়ে গেলে দেবেন, সেরে যাবে ইনশাআল্লাহ। এটা পাবেন শুধুমাত্র হার্ডওয়্যারের দোকানে। স্পিরিট দোকানদাররা চুরি করে বিক্রয় করে। স্পিরিট 260 টাকা লিটার, ভালোটা।
হ্যাঁ, এবার আসি এই ল্যাম্প স্কিন ডিজিজের কী ট্রিটমেন্ট দিলাম, কি দেওয়ার কারণে আমার বাছুরটা সুস্থ হলো এবং ক্ষতগুলো শুকাই গেল। এই দেখুন প্রোডাক্ট LSPEC 5.10, অর্থাৎ এটা ইন্টার এগ্রো কোম্পানি। এটা আমাদের এই জায়গায় 1200 টাকা দাম নেই, আপনাদের ওখানে হয়তো বেশিও নিতে পারে। 100 ml এর ফাইল। আমার এই বাছুরটার বয়স আছে 2 মাস। এরে আপনি এই 6 ml করে দিতে পারবেন, অর্থাৎ 6 সিসি। এই সাথে 5 সিসি করে টাপনিল জ্বরের জন্যে 5 সিসি টাপনিল দেবেন। টাপনিলটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে 5 সিসি টাপনিল দেবেন, আর 5 সিসি করে পিপার বেড দেবেন। LSPEC দেবেন 6 সিসি অথবা 7 সিসিও দিতে পারেন, ছোট বড় হলে যার যেরকম বড় সেরকম দেবেন আর কি। পিপার বেড এর আমি 5 সিসি দিচ্ছি, এর 8 সিসি দেওয়া যাবে বাছুরের ওজন বুঝে। আমার এই বাছুরটার টোটাল 50 কেজি ওজন আছে, অর্থাৎ 50 কেজিতে 10 কেজিতে আপনি 1 সিসি দেবেন LSPC। Pepper বেডও তাই দেবেন, টাপনিলও তাই দেবেন। শুধুমাত্র এই 3টা ঔষধ ব্যবহার করলে আপনার ল্যাম্প স্কিন ডিজিজ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে, আজকে দেখিছেন দুই একটা উঠেছে, দিনের দিন ট্রিটমেন্ট দেওয়ার জন্য, দু একদিন পরে দিবেন না। আর দু একদিন পরে ট্রিটমেন্ট দিতে গেলে ওই সাথে আরও দুটো প্রোডাক্টের নাম বলবো, ইনশাল্লাহ ব্যবহার করবেন, আশা করি ফলাফল খুবই ভালো পাবেন। সেটা হচ্ছে রেনাটা কোম্পানির লাইসোভেট পাউডার আর রেনাটা কোম্পানির নেপকেয়ার সিরাপ। নেপকেয়ার সিরাপ আপনি দিন 10 গ্রাম খাওয়াবেন। এরকম 2 মাসের বাচ্চা হলে, 50 কেজি ওজনের বাচ্চা হলে সর্বোচ্চ 10 গ্রাম। আর লাইসোভিট দেবেন 5 গ্রাম। এটা দিলে আপনার যে ফোলা রস জাতীয় প্রবলেমগুলো আছে এইগুলো ইনশাল্লাহ সেরে যাবে।
এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আশা করি শিক্ষণীয় সুন্দর সুন্দর টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ Tuha Dairy Farm-এর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার গরু বাছুরের জন্যও দোয়া করবেন, সেই সঙ্গে আমার বিড়ালদের জন্য অবশ্যই দোয়া করবেন।